আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের ভিডিওটি আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই অরিজিনাল পাঙ্গাস মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে একটা মাছের সাইজ অনুযায়ী আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনা। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে পিস হিসাবে সার্ভিসভাবে বিক্রি করা হচ্ছে। যারা থাই পাঙ্গাস মাছের পোনা পুকুরে অথবা যারা বিল খামারিতে মাছগুলি যারা চাষ করবেন, অল্প সময়ের ভিতরে যারা লাভবান হতে চান তা অবশ্যই মাছগুলি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আপনারা যদি পুকুরে যদি চাষ করেন তা পুকুরের নিয়ম মতো আপনারা দৈনিক দুই বেলা খাবার দিতে হবে, সকালে এবং বিকালে যদি খাবারগুলি দেন তা মাছগুলি আপনারা চার পাঁচ মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে যান বা চাষ করেন নাই তা অবশ্যই নতুন পদ্ধতিভাবে আপনারা আমাদের কাছ থেকে শিখে নিন যে মাছ চাষ পদ্ধতি। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে পিস হিসেবে বিক্রি করা হয়। তাই সম্মানিত ব্যাস, থাই পাঙ্গাস মাছের বড় যে পোনাগুলো বুট, তো এইগুলি মাছ থেকে আমরা রেণু উৎপাদন করি। তো থাই অরিজিনাল পাঙ্গাস মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহণ করুন। তো সম্মানিত ব্যাস, থাই পাঙ্গাস মাছের যে সময় আপনারা বাজার যাতায়াত করবেন তো এ সময়ে আপনারা বাজারে পর্যাপ্ত পরিমাণ খুব বেশি দামে আপনারা থাই পাঙ্গাস বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, যারা মাছগুলি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা ইউটিউবে চার্জ দিলে অথবা এইগুলি মাছের জন্য যদি অর্ডার করেন তো যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে পাওয়া যাবে। আর সম্মানিত ব্যাস, আমাদের সাথে যোগাযোগ করুন।